আরে আরে আমার কারেন্ট লেগেছে আমি আর কখনো আঁক চুরি করতে আসবো না কে আছো আমাকে বাঁচাও মরে গেলাম মরে গেলাম আমি কাজে যাচ্ছি মা তুই সাবধানে থাকিস তাড়াতাড়ি ফিরে আসবো আচ্ছা মা যাও তাড়াতাড়ি চলে এসো আর আসার সময় আমার জন্য একটা আঁক নিয়ে আসবে বাজারে অনেক আঁক উঠেছে আমার খুব আঁক খেতে ইচ্ছে করছে কত মিষ্টি কত মজা আচ্ছা রেমিনা ঠিক আছে আমি ফেরার সময় তোর জন্য বড় একটা আখ নিয়ে আসবো এরপর মন ভরে খাবি তারপরে যদি দাঁত ভেঙে যায় তখন বুঝবি আখ খাওয়ার কি ঝাল এবার আমি আসি রে মা কিরে শেফা রোজ রোজ এভাবে দেরি করে কাজে আসিস কেন আজকেও তো দেরি করেছিস তোকে আর আমার বাড়িতে কাজ করতে হবে না যা আমি নতুন কাজের লোক রেখে নেব ম্যাডাম আপনি আমাকে এভাবে কেন বলছেন আমি কোথায় দেরি করে এসেছি আমি তো সময় মতো এসেছি এভাবে আমাকে কাজ থেকে তাড়িয়ে দিবেন না মেয়েটাকে নিয়ে যে না খেয়ে মরতে হবে আরে তুই খেয়ে থাকবি না না খেয়ে থাকবি সেটা আমি কি করে দেখবো বল আমি নতুন কাজের লোক পেয়েছি তাকে সস্তায়ও রাখতে পারবো টাকাও কম যা তো বাঘিনী মামি যে কাজ থেকে তাড়িয়ে দিল এখন যে আমি কোথায় যাব যাই মেয়েটা একটা আখ খেতে চেয়েছে বাজার থেকে একটা আখ নিয়ে যায় এরপর শেফা বাজার থেকে একটা আখ কিনে বাড়িতে চলে যায় মা তুমি আখ এনেছো আমার জন্য কত বড় বড় দুইটা আখ এনেছো দাও মা আমি খাই ও মা তোমার এত মন খারাপ কেন গো তুমি চুপচাপ আছো কি হয়েছে মা তোমার না রে মা কোথায় আর মন খারাপ কি করব বল আমাকে যে বাঘিনী মা আমি কাজে থেকে বের করে দিয়েছে ওরা নাকি কম পয়সায় ভালো কাজের লোক পেয়েছে এখন আমি কোথায় গিয়ে কাজ খুঁজব? আমাদের যে এখন থেকে না খেয়ে মরতে হবে রেমা। কি করব বল? মা, তুমি চিন্তা করো না। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুমি যে আক দুটো এনেছো, এই আক দুটো কেটে কেটে আমাদের বাড়ির পেছনের জমিতে লাগিয়ে দিই। তাহলে কিছুদিন পর আখ বড় হলে আমরা বিক্রি করব। হ্যাঁ রে মিনা, তোর মাথায় তো অনেক বুদ্ধি। ভালো একটা কথা বলেছিস। আচ্ছা ঠিক আছে। চল এই আখগুলো আমাদের বাড়ির পেছনের জমিতে নিয়ে রোপণ করি আচ্ছা মা চলো এখনই চলো এই আখগুলো দা দিয়ে ছোট ছোট করে কেটে আমরা ওই জমিতে রোপণ করে দিয়ে আসি এরপর সেই আখগুলো মিনা ও তার মা তাদের বাড়ির পেছনের জমিতে পুঁতে দেয় আর তারা তাদের সেই পুঁতে দেওয়া আখগুলো প্রতিদিন অনেক যত্ন নিতে থাকে আমা দেখো বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে আমাকে আর কালকে থেকে কষ্ট করে আমাদের আখে পানি দিতে হবে না তাই না মা আমাদের আগগুলো এত পানি পেয়ে এমনিতেই ভালো হবে হ্যাঁ রে মা এভাবে বৃষ্টি হতে থাকলে আমাদের জমির আখগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে আর বাজারে ভালো দামে বিক্রি করতে পারবো হ্যাঁ মা আর আমি রোজ রোজ অনেক আখ খেতে পারবো আমাকে আর আখ কিনে খেতে হবে না তাই না মা আচ্ছা ঠিক আছে খাবি খাবি আগে আগ বড় হয়ে নেক রাত হয়েছে চল এবার ঘুমিয়ে যা এ কথা বলে তারা মাও মেয়ে ঘুমিয়ে পড়ে দেখেছ মা আমাদের আগগুলো কত বড় বড় হয়েছে আচ্ছা মা এই আগগুলো এখন কেটে কি বাজারে নিয়ে যাবে হ্যাঁ রে মিনা এখন এই আগগুলো কেটে বাজারে বিক্রি করা যাবে কিন্তু আমি অন্য কিছু ভাবছি রে এত কি ভাবছো মা তুমি আমাকে বলো আমি তোমাকে বুদ্ধি দিয়ে সাহায্য করব। ওরে আমার বুদ্ধিমান মেয়ে আমি ভাবছি যে বাজারে তো বাঘ মামা আখ বিক্রি করে তাহলে সবাই কি আমার থেকে আখ কিনবে সবাই তো বাঘ মামার থেকে আখ কিনে হ্যাঁ মা বাঘ মামা তো আজ তো আখ বিক্রি করে তুমি আজ তো আখ বিক্রি না করে আখের জুস করে বিক্রি করবে তাহলে দেখবে এই গরমে বাজারে সবাই তোমার থেকে আখের জুস কিনে খাবে সত্যি মিনা তোর বুদ্ধির প্রশংসা করতে হয় বুদ্ধিটা কিন্তু খুব ভালো হয়েছে আচ্ছা চল এবার মাও মেয়ে আখ কেটে তারপর বাজারে নিয়ে যায় এরপর শেফাশিয়ালিনী আখগুলো আখগুলো কাটতে থাকে আর আখগুলো কেটে বাজারে নিয়ে যায় আসুন আসুন দাদারা দিদিরা মিষ্টি আখের রস আছে মিষ্টি আখের শরবত খেতে ভারী সুস্বাদু অরে এই ছোট লোক শেফাশিয়ালিনী আবার আখের ব্যবসা করছে ও এত আখ কোথায় পেলো আবার আখের শরবত বিক্রি করছে ওকে কিছুতেই ব্যবসা করতে দেওয়া যাবে না এইভাবে শেফাশিয়ালিনীর অনেক আখের শরবত বিক্রি হতে থাকে এদিকে বাঘ মামার দোকানে কোনো আখে বিক্রি হয় না এটা দেখে তো বাগমা আমার রাগে ক্ষোভে গজগজ করতে থাকে সত্যি গো শেফা দিদি আপনার আখের রস খুব মিষ্টি ভারী সুস্বাদু খুব মজা পেলাম এরপর থেকে আপনার দোকান থেকে আখের রস খাবো হ্যাঁ গো তোমার কি হয়েছে আজকে এসে দেখে এভাবে মন খারাপ করে বসে আছো আর আজকে কি তোমার বেচা কেনা ভালো হয়নি নাকি বাজার আনতে বলেছিলাম সেটাও আনোনি না গো গিন্নি কি যে বলবো তোমাকে আমার যে কোনো বেচাকেনাই হচ্ছে না ওই ছোটলোক শেফা ও বাজারে আখের জুস বিক্রি করছে সবাই ওর থেকে আখের জুস খাচ্ছে কেউ আমার কাছ থেকে আখ কিনছে না ও এই ব্যাপার তুমি একদম চিন্তা করো নে গো আজকে ওই ছোটলোক শেফার আখের জমিতে যাব আর গিয়ে সব আখ চুরি করে নিয়ে আসবো এরপর দেখবো ও কোথা থেকে আনে এরপর রাতের বেলা বাঘ এবং রাখে জমি থেকে আখ চুরি করতে থাকে আমা আমাদের জমির আখ গুলো কে কেটে নিয়ে গেছে আমাদের জমিতে যে কোনো আখি নেই এখন আমরা কে বিক্রি করব? হ্যাঁ রে মিনা তাই তো দেখছি কে আমার জমি থেকে আখ চুরি করে নিয়ে গেল এখন আমি কি করব আমি কি করে সংসারটা চালাবো কে আমার সর্বনাশ করলো আচ্ছা মা যারা আমাদের আগগুলো চুরি করে নিয়ে গেছে বাকি আগগুলো তারা আবার আজকে চুরি করবে চলো এই আগগুলো কেটে নিয়ে যাই এই আগগুলো কেটে নিয়ে আমরা আমাদের ঘরে চালের উপরে রোপণ করব যাতে করে চোরেরা এই আগগুলো চুরি করে না নিয়ে যেতে পারে এরপর মিনা তাদের ঘরের চালার উপরে সেই আখগুলো রোপণ করতে থাকে দেখো মা আমাদের সেই আখগুলো কত বড় বড় হয়েছে এখন এই আখগুলো আবার আমরা বিক্রি করতে পারবো হ্যাঁ রে মিনা সেটা তো বুঝলাম কিন্তু আবারও যদি চোরে আখগুলো চুরি করে নিয়ে যায় তখন কি করব রে মা না মা চোর তো চুরি করতে পারবে না কারণ চোর তো রাতেই চুরি করতে আসবে আর আমাদের এই ঘরের চালের আখগুলোতে আমরা রাতে কারেন্ট দিয়ে রাখবো তাহলে চোর আর চুরি করতে পারবে না এরপর শেফাশিয়ালিনি আগের মতো আবারও বাজারে আখের জুস বিক্রি করতে থাকে আর এটা দেখে বাঘ ভীষণ রেগে যায় আরে এই শেফাশিয়ালিনির জন্য তো দেখছি আমি ব্যবসায় করতে পারবো না এবার ওর একটা কিছু করতেই হবে ওর আঘগুলো চুরি করে নিয়ে এলাম আবারও আখের দোকান দিয়ে বসেছে আরে গিন্নি ওই শেফাশিয়ালিনী তো দেখছি বাজারে আবারও আখের রস বিক্রি করছে ওর জন্য আমার বেচাকেনায় বন্ধ হয়ে গেছে ওর কিছু একটা করতেই হবে বুঝতে পেরেছি তোমাকে দিয়ে কিচ্ছু হবে না এবার আমি যাব। আমি নিজে গিয়ে ওই শেফাশিয়ালিনীর বাড়ি থেকে সব আগ চুরি করে নিয়ে আসবো এখনি চলো আজকে রাতেই যাব। আরে আরে এই শেফাশিয়ালিনীর আখের জমিতে তো দেখছি কারেন্ট দেওয়া আমাকে বাঁচাও বাঁচাও কে আছো মরে যাচ্ছে